হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি সুজির রসমালাই। রসমালাই তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এটা একটা পিঠেও বলতে পারেন বা সুজির রসমালাইও বলতে পারেন। এটা একটা ক্যারামেল টেস্টের হয়, এটা ভীষণই স্বাদের হয়, এটা ভীষণ সফট এবং পিঠা পার্বণের দিনে যারা পিঠে করতে পারেন না তাদের জন্য তো ভীষণ ইজি একটা রেসিপি। আর এমনি সময়ও কোনো ডেজার্টে আপনারা করতে পারেন। এটার থেকে বেস্ট এবং সোজা রেসিপি আমার মনে হয় না আর কিছুই আছে। এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতে অসাধারণ। একবার অন্তত বানিয়ে দেখার অনুরোধ জানালাম, আপনারাও বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর হয়। চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন, ফার্স্টে আমি এইখানে নিয়ে নিচ্ছি চিনি। চিনি নিচ্ছি, দেখে নিন আমি এখানে চার চামচ মতো চিনি নিয়েছি, জাস্ট চার চামচ মতো। হ্যাঁ, চিনিটা নিয়ে আমি এটাকে আগে থেকে দেখবেন নাড়াইনি, কিন্তু চিনিটা নিয়ে আমি এমনি তাপ দিয়ে রেখে দিয়েছিলাম সিম আছে। যখন তাপ পেয়ে আপনা আপনি চিনিটা চিনিটা গলতে শুরু করেছে, তারপরেই আমি এই খুন্তিটা দিয়ে নাড়িয়েছি যাতে চিনিটা পুড়ে না যায়। আগে থেকে যদি আপনারা চিনিটা দিয়েই নাড়তে থাকেন তো সেই ক্ষেত্রে দলা বেঁধে যাবে, চিনিটা ভালো ক্যারামেল হবে না। তো এইভাবে রেখে দেবেন, কোনো জল দেবেন না, কিচ্ছু দেবেন না। এইভাবে চিনিটা রেখে দিয়ে এইভাবে নাড়তে থাকবেন। তো ভালো করে চিনিটা দেখুন এইভাবে নেড়ে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো যখন ক্যারামেল একদম লালচে হয়ে গেছে, এর থেকে বেশি বাদামি আমরা করব না, তাহলে তেতো লাগবে। জাস্ট এই পর্যায়ে আমি দিয়ে দেব দুধ। দেখুন দুধ আমি দিচ্ছি চার চামচ চিনি দিয়েছি, চার চামচ চিনির জন্য আমি দুধ দিচ্ছি দেখুন কয় কাপ। ফার্স্টে এক কাপ দিলাম, এবার এক কাপ দিলাম, এইভাবে আমি চার কাপ দুধ দিয়ে দেব। এর মধ্যে তিন কাপ মতো দুধ আমি দিয়ে দিয়েছি অলরেডি। এবার আমি আর এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। তো চার কাপ মতো আমি দুধ দিয়ে দিয়েছি। এটা আমার একটু বড় সাইজেরই কাপ, হুম, একদমই ছোট চায়ের কাপ না, একটু বড় সাইজের যে চায়ের কাপগুলো সেটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু মিল্ক পাউডার, যাতে দুধটা একটু ঘন মনে হয় সেই জন্য আমি তিন চামচ মতো মিল্ক পাউডার দিয়ে ভালো মতো একটু গুলে নিচ্ছি। হ্যাঁ, গুলে নিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি দিলাম সামান্য এলাচ গুঁড়ো, যাতে ফ্লেভার একটু গন্ধটা সুন্দর মতো আসে সেই জন্য। এবার আমার ঘরে তৈরি করে রাখা মিল্ক মেড ছিল, সেই মিল্ক মেডটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। মিল্ক মেড দিয়ে আমি আরেকটু ভালো করে একটু রিচ ফ্লেভার আসার জন্য দিলাম। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে না দেবেন। আমি এখানে দু চামচ মতো মিল্ক মেডের ব্যবহার করেছি। হ্যাঁ, দিয়ে ভালো করে সুজিটা মানে এই রসটাকে আমরা ফার্স্টে জাল করে নেব সুন্দর করে। এবার আমি সামান্য, একদম সামান্য, একদম চিমটি লবণ দিয়ে নিলাম। তো আমার রসটা হয়ে গেছে, আমি আর জাল দেবো না, নামিয়ে নিলাম।
এইবার এদিকে আমি দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য ঘি, আর যেই কাপ মেপে দুধ আমি দিয়েছি ঠিক সেই কাপ মেপেই আমি সমস্ত জিনিস ব্যবহার করব। এই কাপেরই আমি এক কাপ দিয়ে দিলাম সুজি। তো রসমালাইয়ের রসটা তৈরি করেছি আমি চার কাপ দুধ দিয়ে। হ্যাঁ, আর রসমালাইয়ের দুধটা আমি বেশি ফোটাইনি, কারণ বেশি যদি ফোটানো হয় না সেই ক্ষেত্রে রসটা ঢুকতে চাইবে না, একদম গাঢ় রাবড়ির মতো হয়ে যাবে। এবার দেখুন ঘিয়ের মধ্যে আমি ভালো করে এই সুজিটা, এক কাপ সুজিটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। একদম লালচে করবেন না, কিন্তু একটু সুন্দর গন্ধ বেরোবে, একটু ভালোভাবে ভাজা হবে। তারপরেই আমি দিয়ে দেবো এর মধ্যে দু কাপ দুধ। তাহলে ফার্স্টে আমি দিয়েছি চার কাপ দুধ, আর এই সুজির মধ্যে মিশ্রণের মধ্যে ডোয়ের আকারে তৈরি করার জন্য আমি দেবো দু কাপ দুধ। এক কাপ সুজির জন্য দু কাপ দুধ প্রযোজ্য। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব এই দুধের সাথে, যাতে কোনো রকম কোনো লামস না থাকে, যাতে ডোয়ের আকারে তৈরি হয়ে যায়। দেখুন কোনো রকম লামস নেই, কিন্তু ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে সুন্দর। এইবার আমি এর মধ্যেও আপনারা চাইলে একটু এলাচ গুঁড়ো দিতে পারেন। আমি সামান্য, একদম সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমরা বাঙালিরা সব কিছুর মধ্যে একটু লবণ লবণ পছন্দ করি, নুন পছন্দ করি, তাই বলে একদম বেশি না, একদম সামান্য দেবেন। তো এর মধ্যেও আমি একটু মিল্কমেড দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে এর মধ্যে আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন, অসুবিধা নেই, সেম টেস্টই আসবে। তো আমি দিয়ে দিলাম মিল্কমেড, আমার কাছে ছিল ঘরে বানানো। এটার রঙটা এরকম কারণ আমি বাতাসা দিয়ে বানিয়েছিলাম মিল্কমেড। কখনো রেসিপি আমি শেয়ার করব, কিছুই না, দুধ নেবেন আর বাতাসা নেবেন, একসাথে ফোটাবেন তো এরকম হয়ে যাবে। আর যদি চিনি থাকে দুধ আর চিনি একসাথে ফোটাবেন তো এরকম হয়ে যাবে শুকনো হয়ে। তো যাই হোক, এবার দেখুন আমি পুরোটা মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে চাইলেও আপনারা এলাচ গুঁড়ো দিতে পারেন সুন্দর গন্ধের জন্য। এবার দেখুন কত সুন্দরভাবে ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে। আমি সমস্ত জিনিসটাকে দেখুন মাখিয়ে নিয়েছি, কারণ প্যানের গায়ে থেকে উঠে আসছে। এবার এইটাকে আমি এরকম একটা থালার মধ্যে, ছড়ানো থালার মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নেব, ঠিক আছে? এরকম একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি যাতে সুজিটা একটু ঠান্ডা হয়। যখন সুজিটা একটু ঠান্ডা হবে তখন এর মধ্যে কিছু জিনিস মেশাচ্ছি। দেখুন আমি এক চামচ মতো মেশালাম এর মধ্যে বেকিং পাউডার, এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার। এবার এটাকে ভালো করে হাতের তালুর সাহায্যে সুন্দর করে ডলে ডলে মেখে নিতে হবে। যতটা সফটভাবে আপনারা মাখবেন জিনিসটাও তত সুন্দর হবে। আমি অনেকক্ষণ ধরে প্রায় পাঁচ দশ মিনিট মতো আমি মেখে নিয়েছি। দেখুন একদম ডোয়ের মতো মসৃণ একটা ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তো এইভাবেই ডলে ডলে আপনারাও মেখে নেবেন। পাঁচ থেকে দশ মিনিট অবশ্যই মাখতে হবে। আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা চাইলে একই রকমের সাইজ তৈরি করার জন্য এরকম একটা স্পুনের সাহায্যেও আপনারা নিতে পারেন। আমি এইভাবে একটা স্পুনের সাহায্যে নিয়ে নিয়ে দেখাচ্ছি। এতে কি হয়, এক সাইজের বল তৈরি হয়। অনেক সময় আমরা বুঝি না এটা বেশি হয়ে গেল, এটা কম হয়ে গেল, সেই জন্য তো আমি এরকম চ্যাপটা চ্যাপটা আকারে একটু শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবেই দেখুন নিয়ে নিলাম। আচ্ছা, আপনারা আমি যে মাপটা বললাম, আপনারা যদি দু কাপ নেন বা আধা কাপ সুজি নেন, সেই হিসাবে আপনারা কম বেশি মাপটার সঙ্গে একটু মাইনাস প্লাস করে নেবেন সব জিনিসের ইনগ্রিডিয়েন্টসের। এবার আপনারা যদি না চান যে আমরা এরকম বল তৈরি করে নেব একটা স্কুপের সাহায্যে বা অন্য কিছুর সাহায্যে, আপনারা হাত থেকেও এরকম ছিঁড়ে ছিঁড়ে ডোয়ের আকারে তৈরি করে নিতে পারেন। একটু প্রেশার দিয়ে করবেন যাতে একদম কোনো রকম গায়ে ফাটল না ধরে। দেখুন মসৃণ এরকম তৈরি হয়ে যাবে বলগুলো। তো আমার এতগুলো বল তৈরি হয়ে গেছে। এবার তেল দিয়ে দেব আমি প্যানের মধ্যে। আমি কিছুটা তেল এবং কিছুটা ঘি দিয়ে করছি, আপনারা চাইলে শুধু তেল দিয়েও করতে পারেন বা শুধু ঘি দিয়েও করতে পারেন। এবার এটা মিডিয়াম ফ্লেমে গরম করে নেবেন। যখন মিডিয়াম ফ্লেমে গরম হবে, এটা পুরোটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, এটা কিন্তু স্লো ফ্লেমে ভাজলে হবে না, বারবার বলছি। আবার হাই হিটে ভাজলেও হবে না, এটা সবসময় মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু খুলে খুলে যাবে। যদি আপনারা লো ফ্লেমে ভাজেন তাহলে এই সুজির ব্যাপারটা খুলে খুলে আসবে, আর যদি আপনারা মিডিয়াম ফ্লেমে ভাজেন তাহলে সুন্দরভাবে সমস্ত ভাজা হয়ে যাবে। দেখুন আমার কত সুন্দরগুলো বলগুলো ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এরকমই আপনারা গোল্ডেন ব্রাউন করে ভেজে এরকমভাবে স্ট্রেনারে তুলে নেবেন, তেলটা ছাঁকিয়ে তারপরে তুলবেন। সবসময় ভালো হয় গরম গরম অবস্থায় আপনারা রসটাও গরম গরম থাকবে আর এই বড়াগুলোও গরম গরম থাকবে, তো দেবেন তো ভালো হয়। তো আমার রসটা আমার মনে হচ্ছিল একটু ঠান্ডা হয়ে গেছে, তো আমি একটুখানি গরম করে নিচ্ছি। দেখুন একবার ফুটে উঠলেই ব্যাস আমি বন্ধ করে দেবো। আমি তো ফার্স্টেই বলেছিলাম আমি বেশি গাঢ় করব না। তো এই স্টেজে আমি গরম গরম যে বলগুলো করে রেখেছিলাম সুজির তৈরি, তো সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। বিশ্বাস করুন এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, একটা ক্যারামেল একটা ফ্লেভার আসছে, একটা এলাচ গুঁড়োর একটা গন্ধ আসছে, ভীষণ সুন্দর। তো এইভাবে আমি রেখে দিয়েছিলাম অন্তত চার পাঁচ ঘন্টার জন্য। তারপরে দেখুন আমি এরকম ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিচ্ছি, আপনারা চাইলে সাজাতেও পারেন, নাও সাজাতে পারেন। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা কেটে যে কত সুন্দর তৈরি হয়েছে, দেখতে থাকুন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। এবং অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আজকের মতো এখানেই, টাটা।